বন্ধুরা, আজকের আপনাদের একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, এখানে একটা ব্যাপারী মাছ নিয়ে এসেছিল, কি মাছ আপনাদের দেখাবো। বন্ধুরা, একদম জ্যান্ত বাটা মাছ, বাটা মাছগুলো একদম চকচক করছে, দারুণ রেসিপি বানানো যাবে। বন্ধুরা, মাছগুলো কাটতে থাকি, আপনারা আমাদের সাথে থাকুন। বন্ধুরা, মাছগুলো তো কেটে নিলাম, এবার রান্নাঘরে আসছি, আমার সাথে আসুন।
বাবা কি গন্ধ, পুরো ধোঁয়া গেছে না জায়গাটা।
বন্ধুরা, মাছ তো গুছিয়ে কেটে নিলাম, ধুয়ে টুয়ে গুছিয়ে নিয়ে নিলাম। এবার ভাতটা বসিয়ে দিয়ে তারপরে সবজি কাটবো। আপনারা দেখতে থাকুন কেমন ভাবে কি করি। একটু দেরি হয়ে গেছে, সেই জন্য সবার আগে ভাত বসিয়ে দিচ্ছি।
মাছ নেবে নাকি?
হুম হুম না,
মাছ।
দেখো তোমার গুরুদেবের নাম নিয়েছো আর গুরুদেব দেখো।
যাই কিছু করো, সবার আগে পুজো করো, পার্বণ করো, মেয়ের বিয়ে দাও, ছেলের বিয়ে দাও, উপোস করো, সব কিছুতেই সবার আগে গুরুদেবের নাম করতে হয়। বন্ধুরা, আপনারা যে যার গুরুদেবের যে যার নাম নেবেন, সবার আগে গুরুদেব পার করার দায়িত্ব গুরুদেবের। আপনারা যে যে কোনো পার, পার বলতে কি শুধু নদী পার কি এ পার সেটাই না বন্ধুরা, যে কোনো কাজে উদ্ধার হয় গুরুদেব। আগে গুরুদেবের নাম করে তারপরে ঠাকুরের পুজো করতে বসা হয় যে কোনো জায়গায় বন্ধুরা। উনুনটা খুব সুন্দর জ্বলেছে, গাছ ছাড়ানো পাতা তো খুব দারুণ উনুন জ্বলেছে, তাড়াতাড়ি ভাত হয়ে যাবে। উনুনটা যেন মনে হচ্ছে আঁচ না বাবু?
হুম,
আচ্ছা
সজনে ফুল কই?
বন্ধুরা, ডলি আজকে সজনে ফুল গুড়িয়ে দিয়েছে। আগে তো আমাদের গাছ ছিল প্রচুর, এক চুবড়ি করে ফুল গুড়িয়ে দিত, কিন্তু এখন লোকের গাছে সবাই মিলে গুঁড়োয়, সেই জন্য এইটুকু সজনে ফুল। এই সজনে ফুল ভাজার পাতলা পাতলা ঝোল, জিরে ধনে মরিচ গুঁড়োর দারুণ জমে যাবে বন্ধুরা।
হ্যাঁ, এটা কি সুন্দর গন্ধ না?
হ্যাঁ, ওর একটা আলাদা সেন্ট বন্ধুরা, যেন মানে এই এ এর ফ্লেভার আর অন্য কিছুতে পাওয়া যাবে না।
এই সেন্টে খাও,
ডাঁটা বলি যা বলি কিছুতেই পাওয়া যাবে না।
অল্প হলেও তবে অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অল্প হলেও একটু একটু হলেও হয়। আর বিশেষ করে এইগুলো শরীরের পক্ষে এত ভালো, মানে অ্যান্টিবায়োটিকের কাজ করে বন্ধুরা, দুটো খেলে তাই লাভ।
ধরা যাচ্ছে না হাতে। জানো মা, বাবা আলুগুলো বড় বড় এনেছে, এত বড় আলু ধরা যাচ্ছে না।
হাতের থেকে আলু বড়। নতুন আলুর এই একটাই সুবিধা, তাই না?
হ্যাঁ,
ভেতরে কিন্তু খারাপ হয় না, কিন্তু পুরোনো আলু একটা ইয়ে থাকে।
ভিতরে পোকা থাকতে পারে, খারাপ হয়ে যায়। জানো মা, ওই পুকুরে সজনে ফুল পড়েছে ফুলগুলো, আর দেখে লোভও লাগছে, মনে হচ্ছে না কুড়িয়ে আনি গিয়ে।
একটু ধোঁয়াটা খেতে চলো।
ও মা, তো উনুনে গিয়ে প্রচুর মশা, খালি ধোঁয়া দিচ্ছ।
হুম, উনুনে মশা না, আমার গায়ের চারপাশে মশা বন্ধুরা, এত মশা, ওই জন্যে মানে এই উনুন জ্বাললেই মশা চলে যায়, না হলে খুব কামড়াই। দেখুন না উঠছে শুধু। উনুন প্রথম জ্বাললে একটু ধোঁয়া হয়, আমার পক্ষে ভালো, মশাগুলো চলে যায়।
হুম,
হয়েছে আলু, আলুর ভিতরে বেগুনি কালার।
হ্যাঁ,
ভেতরে পুরো বেগুনি।
ও এরম আলু হয়, ও আলু স্বাদ থাকে না, তবু দাও।
দেবো? ও আচ্ছা, বেরো তো। কিসের উপরে গন্ধ বেরোচ্ছে বলো তো?
ও বাবু, তোমাদের ভালো রাস্তা হচ্ছে গো, ভালো রাস্তা হচ্ছে, ঢালাই হচ্ছে, পিচ ছিল আবার মানে চওড়া করে আরো পিচের রাস্তা হচ্ছে খুব ভালো করে।
বলো।
রাস্তা কত দূর হলো গো?
এখন হচ্ছে, দেরি আছে।
আচ্ছা, ভালো রাস্তা হবে।
ভালো।
কেমন ধুলো উঠছে বলো তো,
হ্যাঁ
কত উঁচু পর্যন্ত।
হ্যাঁ, প্রচুর।
ঠিক আছে,
বন্ধুরা, এত আলু পটল কাটা হচ্ছে। এ বাবা, তোর কাছে মশা রে, আমি ধোঁয়া দিয়েছি বলে তোর কাছে চলে এসেছে।
বাইরে চলে এসেছে।
বন্ধুরা, আলু কাটা হলো, এবার পটল কাটছে। পটল আলু দিয়ে বাটা মাছের পাতলা পাতলা ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কত টেস্টফুল রেসিপি বন্ধুরা। এই সময় সজনে ফুল ভাজা আর এই পাতলা পাতলা ঝোল দারুণ লাগবে বন্ধুরা। আপনারাও ঠিক একদিন বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগবে। বন্ধুরা, এত আওয়াজ হচ্ছে, আমার কথা হয়তো আপনারা শুনতেই পাচ্ছেন না, কিন্তু কি করা যাবে, মেশিন চলছে, ওখানে পিচের ঢালাই হচ্ছে, পিচগুলো গলছে, মেশিনের পাক হচ্ছে, ওই জন্য এত আওয়াজ বন্ধুরা।
মেশিন চলছে না?
পটল আলুগুলো কাটছে, কেটে নিক, আমি ওদিকে তো ভাত বসিয়েছি দেখলেন। এবার সেই রেসিপিটা আপনাদের সাথে কিভাবে শেয়ার করব দেখতে থাকুন।
আচ্ছা,
বাবু, পটলগুলো দানা হয়নি, দারুণ রেসিপি হবে, একদম কচি কচি পটল।
দারুণ দারুণ, বেশ কচি কচি পটল, বেশ বেশ দারুণ, বেশ দেখতে, তাই না?
হুম,
বেশ টেস্ট আলাদা দাদা, হেভি দারুণ পটলগুলো হয়েছে।
হ্যাঁ, ওর টেস্ট আলাদা।
বেশি পটল দিলে আবার ভালো লাগে না।
বেশি পটল না, ওই ওই কটা পটল দিলেই তবে টেস্টফুল হবে। বন্ধুরা, সবসময় মাছের ঝোলে চাইবেন মানে মানে মেম্বার পিছু দুটো তিন পিস করে দিতে, তবেই টেস্টফুল হবে।
টমেটো একটা থাক।
হ্যাঁ, একটা টমেটো। মা,
হুম,
রান্না কমপ্লিট?
আলু ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
অমনি নেমে গেছে, ধোঁয়া ধোঁয়া লাগছে,
না না, উনুন নিভে যায়নি, উনুন জ্বলছে। তোমরা বাইরে আছো বলে ওরা মনে হচ্ছে।
বাইরে ধোঁয়া ভর্তি হয়ে গেছে না?
ভাত ফুটে গেছে, কত সুন্দর ফুটে গেছে। এবার নামিয়ে নেব, তরকারি বসাবো। বন্ধুরা, কত সুন্দর ভাত ফুটেছে। ভাত ফুটলে দেখতে আনন্দ লাগে, কত সুন্দরভাবে বুক বুক করে ফোটে আর ভাপ ওঠে। কড়া তো বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি।
মাছতে নুন, হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করব। নুন, হলুদ, লঙ্কা। বন্ধুরা এই জিনিসগুলো দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। ধরে ধরে এইভাবে ম্যারিনেট করলে তবেই কিন্তু টেস্টফুল মাছ, মানে মাছটা টেস্টফুল খেতে লাগবে। তেল তো গরম হয়ে গেছে, এবার তেলে ঝাঁঝ উঠছে, ভাপ উঠলেই বোঝা যায় যে তেলটা গরম। মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব, ছেড়ে দেব। বন্ধুরা দারুণ সেন্ট বেরিয়েছে বাটা মাছের, একদম টাটকা ফ্রেশ বাটা মাছ, দারুণ গন্ধ বেরিয়েছে। মাছগুলো সব উল্টে দিলাম। মাছগুলো সব ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি, এবার একটা একটা তুলে নেব। বন্ধুরা মাছ একটুখানি একদম কড়া কড়া করে ভাজলে তবেই টেস্টফুল লাগে। একটা একটা করে তুলে নিচ্ছি। আর একবার মাছ অন্য মাছগুলো ভেজে নিচ্ছি। বাবু কেমন সেন্ট বেরিয়েছে ক্যামেরাম্যান?
খিদে পেয়ে যাচ্ছে।
খিদে পেয়ে যাচ্ছে। বন্ধুরা বাটা মাছ কিনলেই ওরা বাটা মাছের রেসিপি করলেও ওরা আগে সবার আগে বাটা মাছ ভাজা দিয়ে মুড়ি খাবে। বন্ধুরা ওরা এত বাটা মাছ প্রিয়, ওই জন্য ওদের জন্য এক্সট্রা বাটা মাছও নিতে হয়, একটা একটা করে, বেশি খায় না, এক পিস করে খায়।
সব মায়ের জন্য। আমি খেতাম না আগে।
হুম, সব মায়ের বাটা মাছ ভাজা আর মুড়ি। আবার বলছি আলু সিদ্ধ দেওয়া হলো না ভাতে, ভাতে আলু ভাতে মাখিয়ে মুড়ি আর বাটা মাছ ভাজা বন্ধুরা খুব প্রিয়। আর কি একবার তো মানে ওদের লোভ দেখিয়ে দিয়েছি, সেটা ভুলতেই পারে না। বাটা মাছ কিনলেই বলবে আলু ভাতে আর বাটা মাছ ভাজা মুড়ি।
আপনারাও ট্রাই করবেন,
বন্ধুরা আপনারা একদিন খেয়ে দেখবেন গরম গরম বাটা মাছ ভাজা আর কুচো পেঁয়াজ আলু ভাতে মাখিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে মুড়ি, দারুণ খাবার। ওর থেকে ভালো খাবার মনে হয় হয় না।
তখন কমেন্ট করতে বাধ্য হবেন।
<laughs> মাছগুলো তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, এবার পটলগুলো ছাঁকা তেলে ভেজে নেব। বন্ধুরা, পটল সিজনের এই প্রথম পটল আনা হলো, একদম দানা হয়নি, কিছুই হয়নি, ওই জন্য মনে হচ্ছে খুব দারুণ টেস্ট, গন্ধ বেরিয়েছে আর দারুণ রেসিপিটাও হবে। বন্ধুরা, আপনি আমি যেভাবে বানাচ্ছি আপনারা সেইভাবে আজকেরই বানিয়ে খাবেন। দোকান থেকে বাজার থেকে নিয়ে এসে বাটা মাছ দিয়ে পটলের পাতলা পাতলা ঝোল বানিয়ে খাবেন বন্ধুরা। বন্ধুরা, পটল দিলে ভালো লাগে না বলে সেই জন্য এই তো দুই চার ছয় আট দশ, মানে তিন পিস করে এক একজনের হবে ওই রকম পটল দিয়েছি। পটলগুলো তো ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
হাতে তুলে দাও নিবো।
দিচ্ছি বাবা, দাঁড়াও একটু, দাঁড়াও করো। তার মধ্যে একটা শুকনো লঙ্কা উঠিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলো এর মধ্যে উঠিয়ে দিচ্ছি। আলু টমেটো একসাথেই দিয়েছি, কারণ টমেটোটা সুন্দর করে ভাজা হলে তবেই টেস্ট হবে, নাহলে কাঁচা গন্ধ থাকবে। এই জন্য আলু আর টমেটো একদম অনেকটা তেলের মধ্যে ছেড়ে দিলাম।
এই না, একটা একদম ধারে আছে, সত্যি কথা।
হুম আলুগুলো তো সুন্দর করে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার এর মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটু জল, তেলের মধ্যে একটু জল দিয়েছি, নাহলে নিচে ধরে যাচ্ছে, খারাপ খেতে লাগবে, ওই জন্য একটু জল দিয়ে তবেই মশলা দিই। বন্ধুরা, আপনারা ঠিক এইভাবে দেবেন, তবেই টেস্টফুল হবে, নাহলে নিচে ধরে যাবে। লঙ্কা গুঁড়ো দেখুন, সামান্য একটু জল দিয়েছিলাম বলে নিচে একদম ধরে ধরে যায়নি, অথচ সুন্দর করে মশলাগুলো ভাজা হচ্ছে। এবার লঙ্কা হলুদ গুঁড়ো তো দিয়েই দিলাম, এবার জিরে ধনে মরিচ গুঁড়ো আসল জিনিস দিচ্ছি।
এটা দিলে ফ্লেভারটাই বেড়ে যায়।
এটা দিলে পাতলা পাতলা ঝোলের আলাদা টেস্ট বন্ধুরা, এর টেস্ট ভোলা যায় না। দেখুন কত সুন্দর হয়ে গেল, জল না দিলে ধরে যেত। মশলাগুলো থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
ঢাকাতে দিয়ে দিলাম, পাঁচ সাত মিনিট পরে আবার ফিরে আসবো, কোথাও যাবেন না, সুন্দর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ঠেলামালি হচ্ছে একটুখানি না। বন্ধুরা পাঁচ মিনিট পর ফিরে এসেছি, আর ওদিকে তো তরকারি টুকবুক করে ফুটছে, দেখি কি
করে দিয়েছে।
হ্যাঁ,
প্রেস্টিজ পঞ্চাশ প্রেস্টিজ
মাছগুলো তরকারির মধ্যে ঢেলে দিচ্ছি।
কোথায় শুয়ে পড়েছে কেমন।
হুম। আরে বছর।
ও ওপর থেকে বলেছে।
পাতলা পাতলা জিরে ধনে মরিচগুলোর ঝোল তো কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে দিচ্ছি। মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না বন্ধুরা। শীতের দুপুরবেলা পটল আলু দিয়ে বাটা মাছের পাতলা পাতলা ঝোল তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ঠিক যেভাবে বানালাম বন্ধুরা, আপনারা বানিয়ে খাবেন, দেখবেন গরম ভাতের সাথে একদম জমে যাবে, একতলা ভাত নিমেষেই উঠে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।